আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমাদের এমআরএস কারেটের পক্ষ থেকে আজকে আমরা ঢাকা থেকে 1 লক্ষ টাকা কমে গাড়ি দিব। Honda VEZEL, আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন Honda VEZEL। আজকে Honda VEZEL থাকছে হলো আপনার ঢাকা থেকে 1 লক্ষ টাকা কমে। 1 লক্ষ টাকা কমে আপনারা আমাদের কাছ থেকে Honda VEZEL পাবেন। 14-র মডেল, 14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, পেপারসটা আপনারা কমপ্লিট পাবেন। ফুললি ফ্রেশ কন্ডিশনের গাড়িটা, আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। যারা একটু কম বাজেটে Honda VEZEL চাচ্ছেন বা ঢাকা থেকে 1 লক্ষ টাকা কমে যারা গাড়ি চাচ্ছেন, তাদের জন্য একটা বেস্ট অফার হতে পারে আমাদের এই Honda VEZEL গাড়িটা। 17 সিরিয়াল, সিরিয়ালটা মাশাআল্লাহ ভালো পাইছে। 14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, পেপারসটা আপনার কমপ্লিট আছে। হাইব্রিড Honda VEZEL এবং অকটেন। তো আমাদের Honda VEZEL গাড়িটা একটু এই ভিতরে লাইটগুলো দেখেন, এলইডি লাইট। 14-র মডেল, 14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, পেপারসটা আপনারা কমপ্লিট পাবেন। এই হলো আমাদের হুন্ডা গাড়িটার ব্যাক কন্ডিশন। ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে এখনো, অরিজিনাল রং, গাড়িতে এখনো অরিজিনাল রং, কোনো টাচ আপ করা হয় নাই। 17 সিরিয়াল, চাকার রিংগুলো মাশাল্লাহ ফ্রেশ আছে, চারটা চাকার রিং নতুন লাগানো হয়েছে। একটু ভিতরে কন্ডিশনটা দেখা দিই। এই হলো ভিতরে কন্ডিশন, দরজা পেট কাপড়গুলো মাশাল্লাহ ফ্রেশ আছে। All option auto, AC, back camera সব কমপ্লিট আছে। সিলিংটাও মাশাল্লাহ ফ্রেশ। সিট কাভারগুলো দেখেন, সিট কাভারগুলোও ফ্রেশ আছে। এই সেট একটু দেখাই দিই। Honda VEZEL 14 মডেলের Honda VEZEL, 14-র মডেল, আপনার 19-এর রেজিস্ট্রেশন, পেপারসটা কমপ্লিট পাবেন। অনলি আজকের জন্য Honda VEZEL গাড়িটা থাকছে 14-র মডেল 14 লাখ, ঢাকা থেকে 1 লক্ষ টাকা কমে। 14-র মডেল 14 লাখ টাকা আপনারা আমাদের কাছ থেকে Honda VEZEL গাড়িটা পাবেন।